মাসগুলোর মধ্য থেকে যেমন মুহররমের মর্যাদা আপনি জানলেন, তবে জেনে নেন দিনগুলোর মধ্য থেকেও এক একটা দিন এক একটা দিনের চাইতে মর্যাদাবান। যেমন সপ্তাহের মধ্যে জুমার দিনের মর্যাদা সব থেকে বেশি। এইভাবে প্রত্যেক মাসেই কিছু না কিছু দিন থাকে যেই দিনগুলোর মর্যাদা অনেক বেশি। যেমন আমরা গত মাসে জিলহজ মাসের দশ দিন সম্পর্কে আপনি আলোচনা শুনেছেন, তাই না? এই দশ দিন হচ্ছে শ্রেষ্ঠ দশ দিন। তেমনি রমজান মাসের দশ দিন, শেষ দশ দিন গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা রাত তো কদরের রাত, একদিন। তাহলে এইভাবে প্রত্যেকটা মাসেই বিশেষ কিছু দিন থাকে। মুহররম মাসেরও বিশেষ দিন চলতেছে এখন। মুহররমের দশ দিনই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন হাদিস যখন আপনি সূক্ষ্মভাবে পড়বেন তখন দেখতে পাবেন সূরা ফজর, এই আয়াতের মধ্যে যে আয়াতটা আছে না, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশর, আল্লাহ যে দশ রাত্রের শপথ করেছেন, এর তাফসীর পড়ে দেখবেন তার প্রসিদ্ধ মত তিনটা, তিনটাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে প্রমাণিত রয়েছে। তার একটা তাফসীর হলো এই দশ দিন মানে হচ্ছে রমজান মাসের শেষ দশ দিন, এটাও প্রসিদ্ধ। এই অর্থ হলো জিলহজ মাসের প্রথম দশ দিন, এটাও সঠিক। এবং আরেকটা আরেকটা মত হলো এই দশ বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহররমের দশ দিনকে উদ্দেশ্য করেছেন। এই মুহররমের দশ দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষিপ্ত একটু জানিয়ে দিই, আপনি হয়তো জানেন যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কতদিন কাটিয়েছিলেন? চল্লিশ দিন, চল্লিশ রাত মানে চল্লিশ দিন কাটিয়েছিলেন। প্রথমত তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক মাসের জন্য ডেকেছিলেন। ওই এক মাস সেটা ছিল জিলহজ মাস। জিলহজ মাস শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ বলেছেন তুমি আরো দশ দিন থেকে চল্লিশ দিন পুরা করো। এই যে যে আরো অতিরিক্ত দশ দিন আল্লাহ বলেছেন তুমি থাকো, এই দশ দিনই ছিল মুহররমের দশ দিন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার ফলে কারণ এই দশ দিন আল্লাহর কাছে অনেক সম্মানিত। পৃথিবীর ইতিহাসে হয়তো এই মুহররমের দশ দিনে অনেক কিছু ঘটেছে, কিন্তু যেগুলো আমাদেরকে জানানো হয়নি, দুই একটা কিছু আমরা জানি, সেটা আমরা আপনার কাছে পেশ করব। তো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দশ রাত্রের শপথ করেছেন, এর তাফসীর যদি এই মুহররমের দশও হয়ে থাকে, তাহলে জেনে নেন আল্লাহর এই শপথ এই দশ দিনের মর্যাদাটাকে বাড়িয়ে দিচ্ছে। তাহলে এই জন্য এই দশ দিনকে আপনি গুরুত্বের সাথে নেবেন। এই মুহররমের দশ তারিখের একটা বৈশিষ্ট্য হলো, এই দশ দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো দশম দিন, দশ তারিখের দিন, যেটা হচ্ছে আজকের খুতবার বিষয়, যেই দিনটাকে আমরা আশুরার দিন হিসেবে জানি। আশুরা মানে কি? আশুরা মানে আশুরা আশরা থেকে, আশরণ থেকে মানে আশুরার উৎপত্তি। আশুরা মানে হচ্ছে দশ, ওই দশম, দশম হচ্ছে আশুরা। তাহলে প্রত্যেক মাসেই তো দশম তারিখ থাকে, দশ তারিখ থাকে। অন্য কোনো মাসের দশ তারিখে কিন্তু আশুরা বলা হয় না। যখনই আশুরা বলা হয়, আপনিও জানেন, সবাই জানে, যেটা মুহররমের দশ তারিখকে বোঝানো হয়েছে। বরং এই মুহররমের দশ তারিখকে যে বিশেষ নাম দেওয়া, এটাই প্রমাণ করে যে এই দিনটি অন্যান্য দশ তারিখের মতো না। এই জন্য হাদিসে সরাসরি এসেছে ইয়ৌমে আশুরা, মানে দশ তারিখের দিন, মানে মুহররমের দশ তারিখের দিন। এই দিনটা অত্যন্ত মর্যাদাপূর্ণ। আমি আমার স্বল্প জ্ঞানে বা ক্ষুদ্র জ্ঞানে যেটা দেখেছি, কোনো ব্যক্তি যদি মুহররমের দশ তারিখ নিয়ে স্টাডি করে তাহলে আপনি দেখতে পাবেন এটা বিস্ময়কর দিন, যেটা আমাদের কাছে এভাবে কেউ তুলে ধরে নেই। বিস্ময়কর দিন মানে পৃথিবীর ইতিহাসে এমন দিন আপনি খুঁজে পাবেন না। এই দিনের এই দিনের মর্যাদা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। জানেন আপনি ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা কি? ইব্রাহিম আলাইহিস সালাম হচ্ছেন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর সবার উপরে সম্মানিত করেছেন, কোরআন দ্বারা ঘোষিত, যেটা সূরা বাকারাতে আপনি পেয়ে যাবেন একটা আয়াতে, সম্ভবত একশো সাতাইশ হইতে পারে, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পুরো পৃথিবীর উপরে প্রাধান্য দিয়েছিলেন। কেমন প্রাধান্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কারা মানে? শুধু মুসলিমরা মানে, তাই না? কোনো কাফের মানতে পারে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এমন এক ব্যক্তি যাকে মুসলমানরা তো মানে মানেই, যাকে মক্কার মুশরিকরাও মানত, যাকে ইহুদিরাও সম্মান করে, যাকে খ্রিস্টানরাও সম্মান করে। মানে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানই কিন্তু সব, এই সব ধর্ম। কোন ধর্ম? মক্কার মুশরিকদের ধর্ম। এই সন্তানগুলো ইব্রাহিম আলাইহিস সালামকে মানে পিতা হিসাবে, খ্রিস্টানরাও মানে, ইহুদিরা পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে তাদের পিতা মানে এবং আমরাও মানে। তার মানে মুসলিম মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্মের সবাই ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করে এবং মক্কার মুশরিকরা পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামকে সম্মান করত। তাহলে সব ধর্মের কাছে যেমন ইব্রাহিম আলাইহিস সালাম প্রাধান্য পেয়ে আছে, ঠিক মুহররমের দিনটাও সব ধর্মের কাছে সম্মানিত। এটা শুধু আমাদের ইসলামের মধ্যে না, আশ্চর্য হয়ে যাবেন, এটা এমন একটা দিন যেই দিনকে সম্মান ইহুদি পর্যন্ত করে, খ্রিস্টানরাও করে, মুসলিমরাও করে এবং মক্কার মুশরিকরাও এই দিনটাকে সম্মান করত। আসুন আপনাকে সংক্ষিপ্ত ইতিহাস শুনিয়ে দিই, এক এক করে বলি। ইহুদি খ্রিস্টানরা কেন এই দিনটাকে সম্মান করত, এটার কারণ কি? আন আবি মুসা ক্বালা কানা ইয়াউমু আশুরা ইয়াউমান তুআযযিমুহু আল ইয়াহুদ ওয়ান নাসারা। এই হাদিস থেকে আমি আপনার কাছে কোট করেছি যে ইহুদি নাসারারাও আশুরার দিনটাকে সম্মান করত, বড়দিন হিসেবে জানে। এই জায়গার মধ্যে আছে কি? ইয়াউমুন আজিম। আমরা জানি যে খ্রিস্টানদের বড়দিন হচ্ছে পঁচিশে ডিসেম্বর, তাই না? এটা হচ্ছে বদ খ্রিস্টানদের আকীদা। কিন্তু ঈসা আলাইহিস সালামের আসল অনুসারী যারা, তাদের কাছে বড়দিন ছিল মুহররমের দশ তারিখ। মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিল এবং তাদের কাছাকাছি পথের উপরে যারা ছিল, তারাও পর্যন্ত এই মুহররমের দশ তারিখে ঈদ পালন করত। কিন্তু পরবর্তী জাতি এটাকে নষ্ট করে দিয়েছে, তারা তাদের মতো করে দিন পালন করা শুরু করে দিয়েছে। কিন্তু মুসা আলাইহিস সালামের ইতিহাস থেকে জানা যায় যে খ্রিস্টানদের বড়দিন ছিল এই মুহররমের দশ তারিখ। এই এই জায়গার মধ্যে এটা আছে। কানা ইয়াউমুন ইয়াউমু আশুরা ইয়াউমুন তুআযযিমুহু আল ইয়াহুদ ওয়ান নাসারা। এটা এমন একটা দিন যেই দিনটাকে সম্মান করতে ইহুদি এবং নাসারারা। আরেকটা বর্ণনা আসছে তাউদ্দুহু আল ইয়াহুদু ঈদান, ইহুদিদের কাছে এই দিনটা ছিল আনন্দের দিন, ঈদের দিন এই আশুরা।
এটা আপনি পেয়ে যাবেন, ইমাম মুসলিম তার সিয়ামের অধ্যায় কোট করেছেন দুই হাজার পাঁচশো পঞ্চাশ এবং বুখারীতে হাদিসটি দুই হাজার পাঁচে রয়েছে। তাদের এই আনন্দের পেছনে মূল কারণ কি ছিল? ইবনে আব্বাস বলতেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মদিনা, মদিনাতে যখন আসলেন তিনি দেখতে পেলেন ফাওয়াজাদাল ইয়াহুদু সিয়ামা সিয়ামান ইয়াউমে আশুরা, এসে দেখেন মদিনা যেহেতু ইহুদিরা বাস করত, এসে দেখেন যে ইহুদিরা সিয়াম অবস্থায় আছেন। তাদেরকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু ইয়াউমিন হাযা, ফাকালা লাহুম মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন আজকে যে তোমরা সিয়াম রেখেছো কিসের ভিত্তিতে? তখন ইহুদিদের পক্ষ থেকে রাসূল সাল্লামকে জানানো হয়েছিল, হাযা ফাকালু হাযা ইয়াউমুন আযীম, এটা একটা মহান দিন, নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কাওমা ওয়া গাররাকাল্লাহু ফিরআউনা ওয়া কাওমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন মূসা আলাইহিস সালাম এবং তার কওমকে, জাতিকে বিজয়ী দান করেছিলেন এবং ফেরাউনকে এবং তার সৈন্যবাহিনী সহ তাদেরকে ডুবিয়ে মেরেছিলেন। এটা ছিল এই মুহররমের দশ তারিখের দিন, এই জন্য এটা আমাদের কাছে ইয়াউমুন আযীম। তাদের আরেকটা শব্দ হচ্ছে হাযা ইয়াউমুন সালেহ নাজ্জাল্লাহু ফীহি মূসা, এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে সম্মানিত দিন, কারণ এই দিন আল্লাহ মূসা আলাইহিস সালামকে বিজয়ী দান করেছেন। যে হাদিসটা আপনি বুখারীতে আঠারো পঁয়ষট্টি এবং মুসলিমে হাদিসটি পঁচিশ আটচল্লিশে পেয়ে যাবেন। তাহলে আমরা এটার কারণও জানলাম, ইহুদি কেন আশুরার দিনটাকে সম্মান করত, কারণ এই দিন মুসা আলাইহিস সালামকে জয়ী করা হয়েছিল, আর মুসা আলাইহিস সালামকেও তারা তাদের নবী মানে, এই জন্য তাদের নবীর খুশিতে তারা এই দিনটাকে ঈদের দিন হিসেবে ঘোষণা করেছিল। এটা হচ্ছে ইহুদিদের চরিত্র। মুসা আলাইহিস সালাম কি করত? এই দিনটিতে মুসা আলাইহিস সালাম ঈদের দিন পালন করতো না, একটু পরেই সে কথাটা আসবে। মক্কার মুশরিকদের কাছে এই দিনটি ছিল সম্মানিত দিন। এটা কোত্থেকে প্রমাণ করা যাবে? বুখারী এবং মুসলিম থেকে। আন আয়েশাতা কালাত কানা ইয়াউমে আশুরা, ইয়াউমে আশুরা এটা এমন একটা দিন, তাসুমুহু কুরাইশুন ফিল জাহিলিয়া, জাহিলিয়াতের যুগ থেকে কুরাইশরা পর্যন্ত এই দশই মুহররমের দিন সিয়াম রাখত কুরাইশরা। তারপরে ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, এমনকি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই মুহররমের দশ তারিখে সিয়াম রাখত, কিন্তু তিনি জানতেন না যে সিয়ামের কারণ কি, কারণ তখন তার কাছে ওহী নাজিল হয় নাই, মানে ইসলামের আগের বাপদাদারা রাখে, তিনিও ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের অনুপাতে তিনিও এই দিন সিয়াম রাখতেন, কিন্তু এর কারণ তিনি জানেন না বা জানানো হয়নি। এটা বুখারীতে রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটা হাদিস ইমাম বুখারী কোট করেছেন, এই হাদিসটা ছিল আঠারো তেষট্টি। আন আয়েশা কালাত কানু ইয়াসুমুনা আশুরা কাবলা আইয়ুফরাদা রমাদান, ইসলাম নাজিল হওয়ার পরেও রমজান মাস ফরজ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সবার কাছে এই সিয়ামটা প্রাধান্যযোগ্য ছিল। তার মানে রমজান ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিন মক্কাতে ছিলেন তেরো বছর আর আসলেন দুই বছর, মানে পনেরো বছরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রেখেছেন রমজান ফরজ হওয়ার পরে, মানে আগে। ওয়াকানা ইয়াউমুন তুস্তারু ফিহিল কাবা, এখানে আরেকটা নতুন তথ্য আছে, হয়তো অনেকে জানেন না, যে কাবা কাবা ঘরে যে গিলাপ চড়ানো হয়, এই যে কাপড় যে চড়ানো হয়, এটা নতুন আবিষ্কার হয় নাই, এটা অনেক আগের ইতিহাস, এটা সাহাবা একরামদের যুগ থেকে চলে আসছে, এমনকি ইসলাম আসার আগের ইতিহাস। শুধু ইসলামের মধ্যে এটা করা হয় নাই, মানে মক্কার মুশরিকরা পর্যন্ত কাবা ঘরকে গিলাপ দিয়ে ঢেকে রাখতো। আর এটা কখন করত? তারা দশই মুহররমের দিন তাদের এই গিলাপ চড়াতো, কাবা ঘরের গিলাপ চড়াতো তারা দশই মুহররমের দিন। এটা ইমাম বুখারী কোট করেছেন, যেটা আপনি পনেরো বিরানব্বইতে পেয়ে যাবেন। এই হাদিসটা আমি গত বছরও বলেছিলাম, এই জন্য বলেছিলাম আপনি ইতিহাস ঘেটে দেখেন, মক্কায় কিন্তু কাবা ঘরের গিলাপ চেঞ্জ করা হতো আরাফার দিন। আরাফার দিন যখন সবাই আরাফাতে চলে আসতো, এই সুযোগে তারা কাপড়কে চেঞ্জ করে নিত, আর ঈদের দিন নতুন কাপড় মানুষ দেখতে পেত। কিন্তু দুই বছর আগে থেকে, মানে করোনার দুই বছর আগে থেকেই এটা ওই চালু করা হয়েছে। এখন আর আরাফাতের দিন কাপড়কে গিলাপ পরিবর্তন করা হয় না, বরং মুহররমের এক তারিখে কাপড়কে পরিবর্তন করা হয়, বুঝছেন? মুহররমের নতুন বছর হিসেবে মুহররমের এক তারিখে এই কাপড়কে পরিবর্তন করা হয়। কিন্তু এটাই ছিল পূর্বের ইতিহাস, তারা দশ তারিখে করত আর এরা এখন এক তারিখে করতেছে। যদিও মনে হয় দশ তারিখে নিয়ে গেলেই ভালো হইতো, তাহলে ইতিহাসটা ওই সাথে মিলে যেত। এটা ছিল এই দশই মুহররমের মর্যাদাকর দিন। এই দিনে আবার আমাদের করণীয় কি, এটা একটু বলে দিই। আমাদের করণীয় হলো, যেহেতু আমরা জানলাম যে এই দিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম রাখতেন, আর আমাদেরকেও এই একটাই আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যে তোমরাও সিয়াম পালন করো। আন ইবনে আব্বাস কালা মা আলিমতু, আর এটা এমন একটা দিন, এই সিয়ামের প্রতি এতটা গুরুত্ব দেওয়া হয়েছে। আব্দুল ইবনে আব্বাস হাদিসটাকে এইভাবে পেশ করেছেন, দেখেন কিভাবে। তিনি বলেছেন, মা আলিমতু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমি ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইল্লা হাযা আল ইয়াউম ইয়াউমে আশুরা ওয়া হাযা শাহর ইয়ানি শাহরু রমাদান। তার মানে তিনি রমজান মাসে এই হাদিসটিকে বলেছিলেন, হয়তো এই হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিমে রয়েছে। বুখারীতে দুই হাজার ছয় এবং মুসলিমে বাউন্ন পঁচিশ বাউন্ন, মানে দুই হাজার পাঁচশো বাউন্ন নম্বরে হাদিসটা রয়েছে। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেছেন যে আমার এলমে এর বেশি কিছু জানি না, আমি কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের সিয়ামের চেয়ে অন্য কোনো সিয়ামকে এত গুরুত্বের সাথে খোঁজা আমি দেখিনি।
তার মানে কোন দিন দশই মুহররমের দিন হবে এটার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন তারিখ গণনা করে রাখতেন, চাঁদ দেখতেন, মানে যাতে দশই মুহররম মিস না হয়ে যায়। তিনি এই দিনটাকে এত গুরুত্বের সাথে দেখতেন যেটা অন্য কোনো সিয়ামকে এতটা গুরুত্ব দিতেন না। আর মাস হিসেবে রমজান মাসের সিয়ামকে, এই দুইটা সিয়ামকে তিনি অত্যন্ত গুরুত্বের সাথে নিতেন। এবং এই হাদিস ইমাম বুখারী কোট করেছেন, যেমনটা বললাম দুই হাজার ছয় এবং মুসলিমে বা পঁচিশ বাউন্নতে রয়েছে। এই দিনের দিনকে পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত্নবান হতেন। এই সিয়ামকে সবচেয়ে উত্তম সিয়াম বলা হয়েছে, যেটা একটু আগেই সে হাদিসটা বলেছিলাম। আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু সিয়াম বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহররম। রমজান মাসের পরের সবচেয়ে শ্রেষ্ঠ সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম, যেটা আপনি হাদিস মুসলিমে পেয়ে যাবেন, ছাব্বিশ পঁয়তাল্লিশে হাদিসটি রয়েছে। এই দিনে সিয়ামের ফয়দা কি? তাহলে মর্যাদা তো জানলেন, ফয়দা কি? ফয়দা আমরা সবাই জানি, তারপর হাদিসটা বলে দিই। আন আবি কাতাদা আল আনসারী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমি আশুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার সিয়াম সম্পর্কে জিজ্ঞাসা করা হলে ফাকালা, রাসূল বলেছেন আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল মাদিয়া, আমি আল্লাহর কাছে আশা করি মুহররমের সিয়াম রাখলে আল্লাহ তার অতীতের এক বছরের পাপকে মাফ করে দিবেন। এই হাদিসটা ইমাম মুসলিম কোট করেছেন, যেটা আপনি ছাব্বিশ ছত্রিশে পেয়ে যাবেন সিয়ামের অধ্যায়, মানে দুই হাজার ছয়শো ছত্রিশ। এই একটা আমল ছাড়া দশে মুহররমের আমাদের আর কিছু করণীয় নাই। এই শুধু সিয়ামটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত রয়েছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়াম রেখেছেন ও আমার আবি সিয়ামিহি, এবং আমাদেরকেও আদেশ করেছেন সিয়াম রাখতে। কেন? এই কারণটা বলে দিই। মূলত এই দিনটা ছিল ইহুদিদের কাছে সম্মানিত, এই দিনটা ছিল খ্রিস্টানদের কাছে সম্মানিত, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মান দেওয়ার পেছনে কারণ কি? আব্দুল ইবনে আব্বাস তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আসলেন এবং ইহুদিদেরকে যখন জিজ্ঞেস করলেন যে তোমরা সিয়াম কেন রাখো, তো তখন তারা এই কথাটা বলেছিল, হাযা ইয়াউমুন আযীম নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা ফাসামা মূসা শুকরান লিল্লাহ। আল্লাহ যে মূসা আলাইহিস সালামকে এই দিনে বিজয় দান করলেন, যার ফলে মূসা আলাইহিস সালাম পরবর্তী বছর থেকে এই দিনটাতে আসলেই তিনি শুকরিয়া স্বরূপ সিয়াম পালন করতেন। ওয়া নাহনু নাসুম, তাই আমরাও সিয়াম পালন করি, এটা বলেছিল ইহুদিরা। জবাবে রাসূল কি বলেছেন জানেন? নাহানু আহাক্কু বিমূসা মিনকুম, আমি এবং আমার উম্মাহ মূসা আলাইহিস সালামের বেশি আপন ইহুদিদের চেয়ে, তোমাদের চেয়ে আমরা মূসার বেশি আপন। মূসা আমার ভাই, আমাদেরকে বলা হয়েছে তোমাদের ভাই হচ্ছে মূসা, তার মানে মূসার খুশি মানে আমাদের খুশি। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মূসা আলাইহিস সালামের সুন্নাহটাকে বাস্তবায়ন করে গেছেন, যার ফলে রাসূল নিজেও সুন্নাহ হিসেবে সিয়াম রেখেছেন, আর আমরা রাসূল সাল্লামের সুন্নাহ হিসেবে এই দিনের সিয়াম পালন করি।
এটা হচ্ছে আশুরার সাথে ইসলামের সম্পর্ক, এতক্ষণ যেটা জানলেন। এর বাইরে আর কোনো ইতিহাস নাই, থাকতে পারে যেগুলো আমাদের অজানা, তবে অথেন্টিকভাবে যেটা জেনেছি সেটা আমি আপনাদের কাছে পেশ করলাম। এটা হলো আমাদের সাথে ইসলামের মুহররম এবং আশুরার সম্পর্ক। এখন বাকি থাকে তাহলে এগুলো নিয়ে কোনো আলোচনা করা হয় না, বরং এই মাসের খুতবাগুলোতে শুধু কারবালা নিয়ে আলোচনা করা হয়। তাহলে কারবালার সাথে আশুরার কি সম্পর্ক, পাঁচ মিনিট আমি দ্বিতীয় খুতবায় সেই জিনিসটা আপনার কাছে উল্লেখ করব। তাহলে আমরা এই প্রথম খুতবায় যেটা জানলাম, হিজরি সনের ইতিহাস, মুহররম মাসের মর্যাদা এবং মুহররম মাসের মধ্যে আশুরার দিনের মর্যাদা এবং আশুরার দিনের করণীয় বর্জনীয় কি সেটা আমরা জানলাম। সিয়াম সম্পর্কে একটা শুধু তথ্য বাকি থেকে গেছে যে সিয়াম কয়টা। মুহররমের আশুরার দিনের সিয়াম একটাই, এটা থাকলেই আপনি এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কিন্তু আমরা কেন দুইটা থাকবো, নয় এবং দশ? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদি ওয়াল মাজুস, তোমরা অগ্নি পূজক এবং ইহুদিদের বিরুদ্ধাচারণ করবে সব সময়, সব সময় এর এদের খেলাফ করবে, ওরা যা করবে তার উল্টাটা করবে তোমরা। তখন সর্বশেষ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছরে ইন্তেকাল করেছেন সেই বছরের ঘটনা, তিনি আমাদেরকে সিয়াম রাখার যখন আদেশ করেছেন তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, কালু ইয়া রাসূলুল্লাহ হাযা ইয়াউমুন তুআযযিমুহু আল ইয়াহুদ, এই দিনটা তো ইহুদিরা সম্মান করে, ইহুদিরা শুধু সিয়াম রাখে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিভাবে এর খেলাফ করতে হবে? তার মানে সিয়াম ছেড়ে দিবেন না। রাসূল বলছেন লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসে, আরেকটা বর্ণনার মধ্যে ইনশাআল্লাহ আছে যে ইনশাআল্লাহ লাইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না আত্তাসে, ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে তাহলে আগামী বছর আমি নয় তারিখেও সিয়াম রাখবো। পরবর্তী ওলামারা এই হাদিসকে কেন্দ্র করে দুই ভাগ হয়েছেন। কেউ বলেছেন এখন আর দশ তারিখের মর্যাদা নাই, নয় তারিখে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা পোষণ করেছিলেন তাহলে আমাদের জন্য নয় তারিখের সিয়াম রাখাটাই হলো আশুরার সিয়াম, কারণ দশ তারিখে ইহুদিরা রাখে, এই জন্য আমরা শুধু নয় তারিখে রাখবো। আরেক দল বলেছেন না, দশ তারিখের সিয়াম দশ তারিখের জায়গায় থাকবে, শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে আরেকটা রাখার ইচ্ছা করেছেন যে ওরা একটা রাখে আমরা দুইটা রাখবো। আর এটাই হচ্ছে সুন্নাহর সবচেয়ে বেশি কাছাকাছি। এই জন্য আমরা নয় তারিখ এবং দশ তারিখ সিয়াম রাখবো। কারো যদি মিস্টেক হয়ে যায় তাহলে সে দশ তারিখ এবং এগারো তারিখ রাখুক, এটা আমাদের পক্ষ থেকে আহ্বান থাকবে। তারপরেও যদি কোনো ব্যক্তি অপারগ থেকে থাকেন তাহলে আপনি এগারো বারো তারিখে রাখেন, এগুলো হচ্ছে ইজতিহাদি মাসলা, ওগুলোর দিকে আমরা যাব না। যদি কোনো ব্যক্তির এরকম কোনো ঘটে যায় তার মানে আপনি রেখে নেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে নেকি দিয়ে দেবেন। তবে দশ তারিখ যেন মিস না হয় এটা মাথায় রাখেন। তাহলে আমাদের জন্য সুন্নাহ হলো এই মাসের নয় তারিখ এবং দশ তারিখ জেনে আমরা সিয়াম পালন করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।